পুরস্কার বলতে আমরা কি করবো, আমার পুরস্কার লাগতেছে না। আমাদের সারা বাংলাদেশে আমার দেখবি যে কষ্ট কষ্ট করে আমরা যে কি বানাই, তাই না?
দেখবে এতটুকুই। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখ। হ্যাঁ,
এগুলো দেখা হবে। আমরা আগে কাজ করতাম হাতে লাঠি দিয়ে পাক দিয়ে ঘুরিয়ে, এইরকম মাল কাঁচা মারিয়ে, মাল কাঁচা মারিয়ে করতাম। আর এখন তৈরি করতেছি এই বিদ্যুতের কারেন্টের। তো এখন হচ্ছে আমাদের ওই গায়ে শক্তি বলও নাই। যাই হোক, এই জিনিসটা আমরা না কুষ্টিয়া জেলাতে এই জিনিসটা আমরা আনেছি। আমাদের বর্তমান বাড়ি আসছে রাজবাড়ী জেলা পাংশা, গ্রাম মহিশালা, পালপাড়া। আমি পালের সওয়াল, আমার বাবার নাম সচিন পাল, আমার নাম তরুণ পাল। আমার কাজ আপনারা দেখেন কি কষ্ট কষ্ট করে আমরা চলতেছে। কাজটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এই পাল মাসের কামটা কি। হয়তো মোটরটা ঘুরে এসছে কারেন্টের। দেখেন কাজটা, কাজের কি জ্বালা সে বলার নাই। কাজ তো দেখতেছেন বসে, কিন্তু আপনার এক কাপ চা খাওয়ার পারতেছেন, এই মনে কষ্ট লাগতেছে।
না না, সমস্যা নাই,
এই দেখেন মোটরে কাজ হচ্ছে, মোটর এই বিল দেওয়া লাগে এখন মিটারের, আর আমার আজ থেকে মোটরের কাজ, গায়ে বল লাগতেছে না তেমন একটা। এই কাজ আমরা করলে পরে আমাদের খাটনি মাটনি একটু কম হয়, কিন্তু বিল দিতে হয় অনেকটা। এই দেখেন কাজটা দেখেন, জয় গুরু।
কথা বলতে সীমিত কারেন্ট খায়, কারেন্টের কথা বেশি খান না,
সীমিত কারণ খাই,
সীমিত কারেন্টের কথা
সীমিত কারণ তো খাই।
কিন্তু সীমিত কারেন্ট খায়।
হ্যাঁ, আমারও তো ব্যবসা তো এখন আরে মিনিমাম বিল ওঠে, তেমন একটা বিল ওঠে না, কিন্তু তাও তো কষ্টজনক। আমার কাজ তো আগে এটা ছিল না, তখন খাটিছি সারা খাটা মাল কাঁচা দিয়ে।
সম্পূর্ণ কাজ শক্তি দিলে কাজ করা লাগে না, মানুষগুলো টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ বুড়ে মানে আমার বাবার 70 বছর বয়স হয়নি বাবা মারা গেছে, আমি তার কাছেই যাবার পারবো না, আমিও চলে যাবো না, আমার একটা ধারণা। সত্যি কথা দাদা, এই খাটনিতেই আমি ঠিক পাই, শুলি পরে রাত্রি ঠিক পাই নে, কমিন দিয়ে কেমন কি রাত পোয়া চলে যায় আমি বুঝি নে। কাজ কি আমার এই পাংশাতে কাজ করতেছেন অন্যখানে জানতাম না।
অন্য জায়গায় যাই
ও
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিত্য নতুন আবিষ্কার করলে।
মাঝে মধ্যে আমার সিনসাপ্পর নিয়ে যায়, যদি সারা টারা দেয় সরকারের তো যদি আমার কিছু লোন টোন দেয়,
বল বলে।
বলবেন মানে বলা লাগবে, আনি দেওয়া লাগবে যে দাদা এই 50,000 টাকা আনি আপনারা ব্যবসা বাণিজ্য একটু ভালো করে করেন। আমার টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, দুয়ার নাই, দেখতেছেন না টিনের বেড়া কোনো রকম। এখন খাইয়ে পড়িয়ে চলা, ভবিষ্যৎ ক্যাশ ক্যাপিটাল নাই, ওই দেখা যাচ্ছে না করলে হয় না। ওই একটা মিয়া টিয়া বিয়ে থাওয়া দিলি পরে ওই শেষ জিরো হয়ে দাঁড়ায়, পয়সা করি নাই এইরকম পর্যায়ে। আর খালি বিয়ে দেওয়া নাকি, এখন পালেরও সাল পালের সাথে মিয়াই দিবা চাচ্ছে না, অপর জাতির মিয়া বিয়ে করা লাগতেছে। হিন্দুর ভিতরে দেখা যাচ্ছে পালের সাল অন্য জাতির মিয়া বিয়ে করা লাগে হিন্দু। ও এ কি ভালোবাসা এই মোবাইলে।
এ আবার কি ভালোবাসা?
পান দিচ্ছে দাদা আপনার?
না, আমি পান খাবো না, ধন্যবাদ।
আচ্ছা, জবর কায়দা তো দেখছেন তো।
হুম।
বহুত প্রেম ভাই একবারই করছি, এটার সাথেই আনেছে।
তো জীবনে প্রেম করছেন কয়বার? তো যার সাথে করছেন তারই নিয়ে আইছেন।
হ্যাঁ, তার সাথেই প্রেম করছি, তাও এ সম্পর্ক বেকায়দা। বিস্তারিত কয়ে দিয়ে এগুলো তো আবার শোনার লাগবে।
হ্যাঁ বলেন,
সম্পর্কে না, সম্পর্কটা আর কব না, লজ্জা করবেন না যে মান।
কোথায় কোথায় যা দেখা করতেন?
আরে শ্যানগ্রাম পার হয়ে ভবানীগঞ্জ বাজারের পাশেই বাড়ি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ইনার সাথে আমি একটু ভালোবাসাই করছিলাম, তাই করার পরে ইনি কয় কি তোমার সাথেই বিয়ে থা করবো।
হ্যাঁ। আচ্ছা।
আর চালাও গুলি, আমু আছি, আমু আবার শ্যানগ্রাম স্কুলে পর যেতাম,
হ্যাঁ
যাই একটু খাতের টাতের হয়ে গেল, দুই দিন বাদাম টাদাম কিনে দিলাম।
হ্যাঁ
কয় তাহলে এভাবে গল্প করলে, বেশি গল্প করলে মানুষ সন্দেহ করবি নি, তা বিয়ে থা করি আলাদা।
হ্যাঁ
তখন দুইজনের ওই মত হয়ে গেল, বাবা মার কাছে কলম, বাবা মা রাজি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে শ্রাবণ মাসের কয় তারিখে বিয়ে করছিলাম, বৌদির একটু ক্যামেরা দিয়ে দেখা জানে যে বউ
মনে আছে? মনে আছে কয় তারিখ? 12 তারিখ। হ্যাঁ মনে আছে।
মনে আছে। তাহলে যাই হোক, ওই 12 তারিখে বিয়ে থা হলো, শ্রাবণ বাদ্যর মাসে চলে গেলে বউ বাপের বাড়ি।
হ্যাঁ। আচ্ছা।
বাপের বাড়ি চলে গেলে এক মাস কাটিয়ে এলো বাবার বাড়িতে। এদিক তো আমার কি কব এখন,
আমার দম যায় যায়।
<laughs>
তারপর?
এসব কথা সত্যিকার কথাই দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথম প্রথম বউ যদি না থাকে কাছে, তাই না?
তাহলে এই তক্তা কিন্তু টান,
অনেক কষ্ট।
জীবনে কষ্ট নাই,
এই তক্তা কিন্তু টান দাও তো তোর মা।
প্রথম জীবনে তো, প্রথম জীবনে তো কষ্ট বেশি।
এটা প্রথম জীবনে কষ্ট।
জীবনে তো বৃদ্ধ জীবনেই কষ্ট।
তক্তাকে টান দিবি বৌদির একটু ক্যামেরা ধরে।
হ্যাঁ, না বৌদি কাজ করে।
হ্যাঁ, বৌদি কাজ করে, ওই বৌদির জন্যই তো আমার সংসারটা চলতেছে।
আচ্ছা, কিন্তু বৌদি যেটা প্রীতির গল্প করতো।
হ্যাঁ, বৌদি তো বোঝে না এসব। আস্তে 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 ঘুরেও, আস্তে ঘুরেও, বাস ভেরি গুড।
হ্যাঁ,
কাজ তো প্রচুর খাটনি।
কাটলি না
পরিশ্রমের কাজ।
এই দুটি পয়সা পাই করবে কেন?
দাদা? বাই করবার গেলে দুটো পয়সা বাই করতে গেলে পরে দাদা জবর পরিশ্রম করতে হয়, বুঝেছেন?
ভাটা পুরা তো 5-6 হাজার টাকা খরচ।
বেশি লাগে রে ভাই।
হ্যাঁ,
মানে মাটি কিনা, এই মাটি আনা লাগবে, কেনা লাগবে,
অনেক কাজ।
তাহলে কাজ করতেছি, আপনি তো দেখতেছেন, এই বাংলা চাক ঘুরে নে এরকম প্যান্ট শার্ট পরে ঘুরে যেত না, তাও ঘামে লাইয়ে উঠতো, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
খারাপ আছে কয়টা পাক দিবি?
কয়টা পাক দেবে। আর আপনার বৌদি গান জানিয়ে গান করলো না, এটা কেমন কথা?
এখনো সময় আছে বৌদি, এখনো সময় আছে।
এই আমার পাশাপাশি একটা রূপবানের গান গাও দুই,
দুইজন একটু অ্যাক্টিং করেন।
আরে গায়ে দাও দাদা, ভিডিওটা পাগল নিয়ে আসলো দেখছেন।
শ্বশুর বাড়ি কি বাহাদুর বলি না দাদা?
আমার শ্বশুর বাড়ি হচ্ছে কুষ্টিয়া জেলা, খোকসা থানা, ভবানীগঞ্জ গ্রামের নাম শ্বশুর বাড়ি।